বৃহস্পতিবারের দিনে বা রাতে যেই কোনো সময় ছোট্ট একটি নবীজির শিখানো দোয়া যদি শুধুমাত্র ১১ বার পাঠ করতে পারেন, আল্লাহর আরশ কাঁপতে থাকে এবং ফেরেশতারা বলে, আল্লাহ তোমার বান্দা তোমার বান্দির দোয়াকে কবুল করো, যা চায় তাই দিয়ে দাও। আল্লাহু আকবার। নবীজি বলেছেন, তখন আপনি আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। যেই দোয়া করবেন এই আমলটি করে দোয়াটি পড়ে সেই দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে, আপনার জীবনের গুনাহগুলো আল্লাহ ক্ষমা করবে, আপনার পরিবার সংসার থেকে অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি যন্ত্রণা আল্লাহ দূর করে দিবে। যা চাইবেন তাই পেয়ে যাবেন। তাই অবশ্যই আপনারা বৃহস্পতিবারে রাতে বা দিনে যেই কোনো সময় সুযোগ পাবেন, এই ছোট্ট নবীজির শিখানো দোয়াটি শুধুমাত্র ১১ বার পাঠ করতে কখনো ভুলবেন না, করবেনই করবেন আমলটি ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, এই আমলটি করলে কপাল খুলে যাবে, আপনার ভাগ্য পরিবর্তন হবে, আল্লাহ রব্বুল আলামিনের কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। নবীজি বলেছেন, এই দোয়া পড়ে আল্লাহর কাছে কোনো কিছু চাইলে আল্লাহর আরশ কাঁপতে থাকে এবং ফেরেশতারা বলে, আল্লাহ তোমার বান্দা বান্দির দোয়াকে কবুল করো। মানুষের ভাগ্যকে আল্লাহ পরিবর্তন করে দেয় দোয়ার মাধ্যমে। নবীজি বলেছেন, আল্লাহ মানুষের ভাগ্যকে যেভাবে ফিট করে দিয়েছেন, যেভাবে সেভ করে দিয়েছেন, সেভাবেই থাকবে, পরিবর্তন কেউ করতে পারবে না। তবে একটি মাধ্যম আছে মানুষের ভাগ্যকে পরিবর্তন করতে পারে, সেটি হচ্ছে আমল করে যখন আপনি দোয়া করবেন, ওই দোয়ার মাধ্যমে মানুষের ভাগ্যকে পর্যন্ত আল্লাহ পরিবর্তন করে দেয়। ঠিক একটি ভাগ্যকে পরিবর্তন করার মতো একটি আমল, একটি দোয়া এই বৃহস্পতিবারে দিন অথবা রাত শুধুমাত্র যেই কোনো সময় ১১ বার পড়বেন, যেই নিয়মের কথা বলে দেব, যেই সিস্টেমের কথা বলে দেব ইনশাআল্লাহ। বৃহস্পতিবার খুবই গুরুত্বপূর্ণ দিন, ফজিলতপূর্ণ দিন, আল্লাহর আসমানের দরজা খোলা থাকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বৃহস্পতিবারে রোজা রাখতেন। প্রিয় দিদি, মহিলা, মা ও বোনেরা, ভাই বোনেরা, কোন দোয়াটা আমি আপনাদেরকে স্ক্রিনের মধ্যে বাংলাতে লিখে দেব, নিয়মটাও বলে দেব। তার পূর্বে শুনুন, নবীজি এই বৃহস্পতিবারে রোজা রাখতেন।
সাহাবাই কেরামরা জানতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহি ও ইয়া হাবিবাল্লাহ, আপনি বৃহস্পতিবারে কেন রোজা রাখেন? সাহাবাই কেরামদের প্রশ্নের উত্তরে আল্লাহর নবীজি বললেন, ও আমার সাহাবাই কেরামরা শোনো, বৃহস্পতিবার এমন দিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পৃথিবীর সমস্ত মুসলমানদের আমল নামাটা উপস্থাপন করা হয়। আল্লাহ সবার আমল নামাটা দেখতে পায় বৃহস্পতিবার দিন। নবীজি বলেছেন, যেহেতু সবার আমল নামাটা বৃহস্পতিবার আল্লাহর সামনে উপস্থাপন করা হয়, আল্লাহ সবার আমল নামার দিকে বিশেষ করে নজর দেয়। নবীজি বলেছেন, আমার মন চাই আল্লাহর কাছে যখন আমার আমল নামাটা উপস্থাপন করা হবে, তখন আমাকে আল্লাহ রোজা অবস্থায় দেখবে। আল্লাহকে রোজা রাখার সন্তুষ্টির জন্য রোজা রাখছি, আল্লাহর জন্য আমি রোজা রেখেছি, মানে আল্লাহকে সন্তুষ্টি করার জন্যে, আল্লাহর খুশির জন্যে আমি বৃহস্পতিবারে এবং সপ্তাহে সোমবারে দুইটি রোজা রাখি। আল্লাহু আকবার। এই বৃহস্পতিবার খুবই গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ দিন। আপনি কিভাবে এই আমলটি করবেন শুনুন। কিতাবের মধ্যে এসেছে বৃহস্পতিবারে কয়েকটি সময় দোয়া কবুল হয়ে যায় সঙ্গে সঙ্গে। আপনি বৃহস্পতিবার রাত অথবা দিন যেই কোনো সময় আমলটি করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে কিতাবের মধ্যে এসেছে বৃহস্পতিবারে এমন কয়টি সময় দোয়া কবুল হয় শুনুন। এক নাম্বারে, বৃহস্পতিবারে যখন আসরের নামাজটা পড়বেন, আসরের নামাজের পর থেকে মাগরিবের নামাজের আগ পর্যন্ত এই সময় তাতে দোয়া কবুল হয়। চেষ্টা করবেন ওই সময় আমলটি করতে। অথবা আপনি যখনই নামাজ পড়বেন, যখন মসজিদের মধ্যে আজান দিবে, আজানের পরপর আমলটি করলেও দোয়া কবুল হয়, আবার নামাজের পরেও দোয়া করলে দোয়া কবুল হয়, এবং ভোর রাত্রে আমল করলেও দোয়া কবুল হয়। মোট কথা, আপনি যেই কোনো সময় বৃহস্পতিবারে রাত অথবা দিনে আমলটি করতে পারেন। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, নিয়ম কানুনটা বলে দিচ্ছি আপনাদেরকে। যেভাবে বলে দেব ঠিক সেভাবে আমলটি করবেন। সর্বপ্রথম এই আমলটি করতে হলে সুন্দর করে আপনাকে ওযু করতে হবে, পবিত্রতা অর্জন করতে হবে।
পবিত্রতা অর্জন করবেন, সুন্দর করে ওযু করবেন। ওযুর শুরুতে বিসমিল্লাহ বলে ওযু শুরু করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম। তারপর ওযুটা সুন্দর করে করার পর ওযুর শেষে কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। এভাবে আমার সঙ্গে পড়ুন। আল্লাহর নবীজি বলেছেন, ওযু করার পরে যদি কেউ কালেমায়ে শাহাদাত পাঠ করে, আট জান্নাতের দরজা খুলে যাবে। সে মৃত্যুর পরে যেই কোনো জান্নাতের দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবে। আমার সঙ্গে সঙ্গে পড়ুন কালেমায়ে শাহাদাতরা। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তারপর আপনি পবিত্র একটি জায়গাতে বসে যাবেন আমলটি করার জন্যে। কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে আমলটি করলে ইনশাআল্লাহ। আমলটি করতে হলে পবিত্র একটি জায়গাতে বসে যাবেন। সর্বপ্রথম এক নম্বরে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে, নিষ্পাপ হওয়ার জন্যে তিনবার ইস্তিগফার পাঠ করবেন এবং প্রথমে আল্লাহকে বলবেন, আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর কখনো গুনাহ করব না। আল্লাহ, যত গুনাহ জীবনে করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর কখনো গুনাহ করব না, তুমি ক্ষমা করে দিও। এই কথাটা প্রথমে বলে তারপর আপনি তিনবার ইস্তিগফার এক নম্বরে পাঠ করবেন। আমার সঙ্গে পড়ুন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এভাবে আপনি তিনবার ইস্তিগফার পাঠ করবেন। দুই নম্বরে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে তিনবার দুরুদ ইব্রাহিম অথবা যেই কোনো দুরুদ শরীফ পড়তে পারেন, কোনো সমস্যা নেই। যদি সময় থাকে দুরুদে ইব্রাহিম পড়বেন আপনি তিনবার। এভাবে আমি একটিবার পাঠ করছি, শুনুন এবং আমার সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। এভাবে আপনি তিনবার দুরুদ ইব্রাহিম পাঠ করবেন অথবা যে কোনো দুরুদ শরীফ। যদি আপনি ছোট দুরুদ শরীফ পড়তে পারেন, হ্যাঁ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়বেন, তবে সময় থাকলে দুরুদ ইব্রাহিমটাই পড়বেন ইনশাআল্লাহ। 2 নাম্বার চলে গেল। 3 নাম্বারে আপনি 11 বার এই ছোট্ট কালেমাটা পাঠ করবেন, 11 বার এভাবে পাঠ করবেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা, লা টান দিবেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, 11 বার পর্যন্ত পাঠ করবেন। সর্বশেষ একবার পুরাটা কালেমা পড়বেন এভাবে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এভাবে আপনি 11 বার পর্যন্ত 3 নম্বরে কালেমাটা পড়বেন 11 বার। 4 নম্বরে যেই দোয়াটি পাঠ করলে আল্লাহর কাছে আল্লাহ খুশি হয়ে যায়, আপনি যা চাইবেন তাই পেয়ে যাবেন, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে ইনশাআল্লাহ। আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন, মনের আশাকেও আল্লাহ পূরণ করবে। আপনি 11 বার এই ইসমে আজম দোয়াটা পাঠ করবেন দেখে দেখে। স্ক্যানের মধ্যে আমি বাংলাতে দিয়ে দিচ্ছি, আমার সঙ্গে সঙ্গে পড়ুন সহি শুদ্ধভাবে। স্ক্যানে আপনাদেরকে দিয়ে দিচ্ছি, দেখুন আমার সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতাল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। যেভাবে আমি স্ক্যানের মধ্যে লিখে দিয়েছি ঠিক সেভাবে আপনি দেখে দেখে 11 বার পাঠ করবেন।
সর্বশেষ আপনি ৫ নাম্বারে আপনি আবারও ৩ বার দুরূদ শরীফ সুন্দর করে পাঠ করবেন। তারপরে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রাণ খুলে দোয়া করবেন। আপনি আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, মাপ চাইবেন, রিজিক চাইবেন, সুস্থতা চাইবেন, বিপদ আপদ থেকে উদ্ধার হওয়ার জন্য দোয়া করবেন, রিজিকে বরকতের জন্য দোয়া করবেন এবং মা বাবা দাদা দাদি নানা নানি যারা অন্ধকার কবরে আছে সবার জন্য দোয়া করবেন। তারপর আপনি আপনার মনের নেক আশাটা পূরণের জন্য দোয়া করবেন, যে বিপদে আছেন আল্লাহর কাছে বলবেন ইনশাআল্লাহ। এভাবে আপনি সুন্দর করে আল্লাহর কাছে বলতেই থাকবেন। বলার শেষে আপনি বলবেন, আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করো, আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, আশা করি খুব সুন্দর করে আমলটির কথা জানতে পেরেছেন, শিখতে পেরেছেন। এভাবে আপনি আমলটি করবেন ইনশাআল্লাহ। আমি আবারও সংক্ষিপ্তভাবে বলে দিচ্ছি। ১ নম্বরে আপনি পবিত্র একটি জায়গাতে বসে ওযু করে বসে তিনবার ইস্তিগফার, ১ নম্বরে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, ২ নম্বরে তিনবার দুরূদ শরীফ, দুরূদ ইব্রাহিম নামাজের দুরূদরা, ৩ নম্বরে আপনি পাঠ করবেন ১১ বার কালেমে তয়্যিবাটা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মানে সবার শেষে পুরা কালেমাটা পড়বেন একবার, ১১ বার কালেমে তয়্যিবা। তাহলে ৩ নম্বরে। ৪ নম্বরে ১১ বার সেই ছোট্ট ইসমে আজম দোয়াটি, যে দোয়া পড়ে আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। এই দোয়াটি আপনারা পাঠ করবেন, আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দিয়েছি দোয়াটি, এই দোয়াটি দেখে দেখে পাঠ করলেও চলবে ইনশাআল্লাহ। ১১ বার পাঠ করবেন। ৫ নম্বরে সর্বশেষ আপনি তিনবার দুরূদ শরীফ আবার পাঠ করবেন। দুরূদ শরীফ পাঠ করে যে কোনো দুরূদ শরীফ, তারপর আপনি আল্লাহর কাছে মোনাজাত করবেন, আল্লাহর কাছে বলবেন কি প্রয়োজন আপনার, কোন সমস্যায় আপনি আছেন বলবেন, সবার জন্য দোয়া করবেন। তাহলে আশা করি খুব সুন্দর করে আপনারা বুঝতে পেরেছেন, শিখতে পেরেছেন দোয়াটা। আমি আবারও দোয়াটা সুন্দর করে বলে দেই, সহিশুদ্ধভাবে আমার সঙ্গে একটিবার পড়ুন, তাহলে আমরা চলে যাব ইনশাআল্লাহ। কারণ সহিশুদ্ধভাবে যদি দোয়াটা না পড়েন আপনার দোয়া তো কবুল হবে না। এটা ইসমে আজম, খুব শক্তিশালী পাওয়ারফুল দোয়া। আমার সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতাল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন। যারা যারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখে আমলটি শিখেছেন, আল্লাহ আপনাদের জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ দূর করুক, পরিবার সংসারে সুখ শান্তি দিয়ে আল্লাহ ভরপুর করে দিক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে কবুল করো, মঞ্জুর করো, জীবন একবার মক্কা মদিনায় নাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।